এই কাঁকড়ার দেখা পাইতে হইলে এক বছর হানে অপেক্ষা করা লাগে। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, আমি কিন্তু ভালো আছি। আসলে এই কাঁকড়া সবসময় পাওয়া যায় না, এই কিন্তু নদী দিয়ে বছরে তিনবার আর কি তিন গুণে পাওয়া যায়। আর কয়ে মানে আগের দিনের কথা যে কাঁকড়ারা সবাই দল বাঁধতে মামা বাড়ি বেড়াইতে যায়, আর সেই সময় কিন্তু এরকম ধরা পড়ে। যাই হোক, এই যে কাঁকড়াগুলো মুই আগে থাকতে আইনে ভিজাই থইছিলাম আর রাত্রিরে, আর এই বেনিয়ালে উঠে মুই কিন্তু এই এর গিলু বাই করতে আসি। আসলে এই গিলুটা খাইতে এত ভালো লাগে, আর যারা না খাইছে হ্যাঁ তো আর বোঝানো চাইবে না, যারা খাইছে হেরা তো জানে এই কাঁকড়ার এই ছোটো ছোটো কাঁকড়ার গিলু খাইতে কতটা ভালো লাগে। আসলে ছোটোবেলা হইতে এই কাঁকড়া গিলু খাইয়াইছি, আর এই কাঁকড়ার গিলু এখনও স্বাদ বলতেই পারি না। যেভাবে হোক এবারও কিন্তু এই কাঁকড়া আনছি, আর এই এই দিয়ে এরকম ওই বড়া বানাবো। বিশেষ করে বড়াটা খাইতে যে কী ভালো লাগে। মই কিন্তু একটা একটা কাঁকড়া ধরে এবার কিরম আর কি এই গিলুটা বাই করতেছি দেখলেই একটু বুঝতে পারবেন, আসলে অতটা কইয়ে বোঝান যায় না। উপরের যে শক্ত একটা অংশ আছে ওইটা হালাই হেপার দুই পাশ দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এরকম গিলু বাইরেই যায়। আর মোর কিন্তু এই যে পেনা পড়তে পড়তে সব গিলু কিন্তু বাইহর হয়ে গেছে। আর এই এর মধ্যে কিন্তু মুই একটা গাবলায় আর কি ঢাইলে লইতে আসি। এরপর এর মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এইয়া প্রথম দিতে আসি। আর এই সামান্য পরিমাণ হলদির গুঁড়া, আর হইলে যে এই জায়গার কাঁচামরিচ কাঁচামরিচ দিচ্ছি, শুকনো মরিচ লাগবে না, একটু ধনিয়ার গুঁড়া আর লবণ, আর কিছুই লাগবে না। এই দিয়ে এখন কিন্তু সুন্দর করে মাইকে লইতে হইবে। আসলে এ খাইতে যে কি ভালো লাগে। যাই হোক, এরম মুই সুন্দর করে মাইকে টেকে লইতে আসি, মাইকে মুই দশ মিনিট ধুয়ে দিতে আসি। এরপর কিন্তু এই যে তাগারিতে তেল গরম হইতে আসি, আর এই তেল গরম যে হয়ে যাইবে সেই একটু হালকা লাড়াই টাড়াই দিতে আসি। আর এর মধ্যে কিন্তু সেই গিলুর বড়া আকারে দিয়ে দিতে আসি। আর দেওয়ার লগে লগে কিন্তু দেখেন কতটা সুন্দর ফুল উঠতে আসে। আর এই বড়াগুলো এরমই কিন্তু ছোট্ট ছোট্ট হয়ে ভাজলে বেশি ভালো লাগে খাইতে। যাই হোক, এই যে মুই সব কিছু দিয়ে ঠিক এরপর একটু হরা চাপা দিয়ে থুই দিতে আসি। আর দেখেন তো কতটা ফুল উঠছে। যাই হোক, এখন এখন আস্তে আস্তে মুই কিন্তু ফিরেই দিতে আসি, মানে এক পাশ ভাজা হয়ে গেছে, এরপর কিন্তু আর এক পাশ এখনও অল্প অল্প আছে কিন্তু ভাজমো। মুই কিন্তু আর হরা চাপা দিব না, এরম অল্প অল্প আছে টান টান একটু ভাজা হইবে। আর এই যে দেখেন কতটা অল্প অল্প আছে ভাজছি, আর টান টান কিন্তু এরমই ভাজছে লইতে আসি। আর এখন একটা ভান্ডে উড়েই লইতে আসি। এখন আরও যা বাকি আছে সেগুলো মুই কিন্তু এই যে আর একটা খোলাই দিয়ে দিতে আসি। খোলাই দিয়ে হেপার কিন্তু মুই আবার একটু হালকা ডাইকে ডাইকে হেপার কিন্তু এগুলো ভাজে লমো। এই কাঁকড়ার গিলুর বড়া দিয়ে যে গরম ভাত না পান্তা ভাত যে কোনো ভাত খাইতে খুবই ভালো লাগে, আর হুদা খাইতেও ভালো লাগে। যাই হোক, মোর কিন্তু ভাজা টাজা হয়ে গেছে। এখন একটা ভান্ডে মুই উড়াই থইতে আসি। এই কাঁকড়ার বড়ার লাগে গরম গরম ভাত, আর লাগবে কয়টা শুকনা মরিচ। এই যে শুকনা মরিচ মুই কিন্তু টাইলে টুলে লইতে আসি। আর দেখেন তো ভাজার পর কি সুন্দর লাগে, আর ভাত মাখলে যে কি সুন্দর হয়, মানে দেখকেই খাইতে ইচ্ছা করবে। যাই হোক, মুই একটু এই যে ভাত মাখতে আসি। আসলে এইরকম বড়া খাওয়ার সৌভাগ্য তেমন একটা হয় না, বছরে একবারই হয়। আর এই যে মুই একটু হালকা শুকনো মরিচ দিয়ে আমি একটা বড়া দিয়ে ভাত মেখে খাইতে আসি। আর সেই আগের দিনের কথা মনে করতে আসি, কাঁকড়া বড়া পাইলে আর কিছুই লাগে না, এত পছন্দ করি। যাই হোক, মোর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন।